Jay Jagannath, good morning friends. আমি পাকাই চলে আসলাম সকাল সকাল তোমাদের সামনে আজকে আবার একটা নতুন দিন নিয়ে। আশা করি বাবা, আশা করি তোমরা সকলে খুব ভালো আছো আর আমিও আছি। চললাম দোকানের জন্য। ওয়েদারটা দেখে নাও, একদম মেঘলা মেঘলা ওয়েদার করেছে। আর মোটামুটি দোকানপাট সব খুলে গেছে। চলো বাবা লোকনাথ মন্দিরের কাছে হয়ে গেলাম, তারপরে যাব সোজা দোকানে। ওয়েদার একদম একদম মেঘলা ওয়েদার, একদম দেখতেই পাচ্ছ। আজকে কালকে তবুও একটু রোদ দিচ্ছিল, আজকে সেটাও নেই। আজকে পুরোটাই মেঘলা দেখছো। বৃষ্টি হবে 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 এই এক দুদিনের মধ্যে, আজকে না হলেও কালকে হবে, কিন্তু হবে। নিম্নচাপটা ভালোভাবেই হয়েছে, হবে বৃষ্টিটা। একদম টাইম মতো খাওয়া দাওয়া সেরে বেরিয়ে পড়লাম। আজকের দিনটা কোথাও বেড়াতে যাওয়ার জন্য দারুণ ওয়েদার দিয়েছে। কোথাও হয়তো দোকান ভাঙা হয়ে গেছিলো না, কত চওড়া দেখা যাচ্ছিল রাস্তাটা, পুরো খাঁ খাঁ লাগছিল। এখন দেখো আবার সেই আগের মতন হয়ে গেছে। কালকে ওইখানেই এই বজরংবলী মন্দিরের সামনেই হনুমানটা মরে পড়েছিল গো, মানে জীবিত ছিল, মরে নয়, জীবিত। এই জায়গাটা, ঠিক এই জায়গাটা মন্দির বন্ধ, বন্ধ বজরংবলীর মন্দির। চলো আর কিছু বলছি না, এবার সোজা দোকানে।
দুপুরবেলা কাজ শুরু করি। কাজ মানে এতগুলো থান এনে রাখা আছে, সবকটা থান কাটতে হলো। এবার সব চুড়িদার পিসের জন্য ভাঁজ করছি, একের পর এক ভাঁজ করে আমি রাখছি। তো বন্ধুরা তোমরা একটু দেখো, ঠিক আছে? একের পর আমি ভাঁজ করছি, সবার শেষে তোমাদেরকে দেখাবো কোন চুড়িদার পিসটা তোমাদের বেশি ভালো লেগেছে আমাকে বলবে। আমার কোনটা বেশি ভালো লেগেছে সেটা তো আমি জানাবোই। একের পর এক ভাঁজ করে যাচ্ছি আর ভাবছি কোনটা হলে ভালো হতো। এই দেখো, এই গায়ত্রী এসে আবার চুড়িদার পিসগুলো একদম আমার মোবাইলের সামনেই ফেলে দিয়ে গেল। রাখা ছিল আর কি, কিন্তু ঠেলে দিয়ে চলে গেল। তো যাই হোক, এটা কেমন লাগছে বলো? এটা ভালো লাগছে? এটাও আমার ভালো লাগছিল। এবার দেখো এক এক করে দেখাচ্ছি। এই দেখো এতগুলো চুড়িদারের পিস, দেখো কত রকমের। এটা দেখলে? এটাই আমার বেশি পছন্দ হয়েছে। তোমরাও বলবে যে ওটা কেমন হয়েছে। তো যাই হোক, অনেক দিন পর এই জিনিসটা আমি তোমাদের কাছে শেয়ার করলাম। এখনও কিন্তু ওনার আছে দোকানে, কিন্তু বুঝতে পারছেন না। আসলে যেদিকে চুড়িদার পিসগুলো আমি ফেলছি না, ওদিকেই ওনার বসে আছেন, আর আমি লুকিয়ে লুকিয়ে ওই আড়ালে রেখে ফোনটাকে এই ভিডিওগুলো করছি। আর তোমাদেরকেও দেখো জিজ্ঞেস করলাম কিন্তু যে কোনটা তোমাদের ভাল লেগেছে অবশ্যই জানাবে এবং একটু আমাকে কমেন্ট করে জানাবে কেমন। আর এইটা সব থেকে বেশি আমার ভাল লেগেছে কিন্তু সত্যি। চলো কমেন্ট কিন্তু করতে একদমই ভুলবে না।
তো ফ্রেন্ড, চলে আসলাম মঠে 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 মঠে। চলো চলো, আজকে পরিবেশটা ফাঁকা ফাঁকা লাগছে, মনে হয় সবাই চলে গেছে। তো ফ্রেন্ড, চলে আসলাম সমুদ্র পাড়ে আজকে আবার একটু বিকেল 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 দেখে। তা হ্যাঁ, জলটা একটু দূরে সরে গেছে অবশ্যই। আর চলে আসলাম একটু তোমাদের সঙ্গে একটু শেয়ার করব বলে। আমার নিজেরই একটু সংকোচ লাগছে, তোমরা জানি না কি করছো, কি ভাবছো যে আমি রোজ রোজ ভিডিও করছি সমুদ্র পাড়ে এসে রোজ রোজ, কিন্তু সবসময় একটু নতুন খোঁজার চেষ্টা করি যে যদি কিছু একটা নতুন পাই আর কি, সেই জন্যই আমি এসে ভিডিওগুলো করি। তো এই ঠান্ডার মধ্যেও স্নান, ওরে সাবাস! দেখো একবার দাদাদেরকে দেখো, লাইন করে সবাই মিলে দাঁড়িয়ে আছে। ঢেউ আসলে তো সবাই এলোমেলো করে দেবে, এই দিল বলে না, দাদারা সত্যি খুব পাকাপোক্তভাবে দাঁড়িয়ে আছে, হাত ধরে দাঁড়িয়ে আছে দাদারা, দেখেছো? বাহ, বেশ ভালো লাগছে, বেশ ভালো লাগছে, সবাই মিলে একসঙ্গে। চলো, আমি ভিডিও করছি বলে ওরা আরো উৎসাহ হয়ে লাফাচ্ছে ঝাঁপাচ্ছে, দেখো। ঠান্ডা লাগছে, মানে সমুদ্র পাড়ে এসে একটু ঠান্ডা হাওয়া লাগছে। চলো, সূর্য তো অস্ত হয়ে গেছে, এই যে তোমরা দেখতে পাচ্ছ, আপাতত সূর্য এখন অস্ত হয়ে গেছে। আর বিকেল তো হয়ে গেল, সন্ধে হতে চললো, আমারও সময় হয়ে গেছে দোকানে যাই, কারণ দোকানে ওনার আছে। সারা দুপুর ভাবছিলাম একটু ভিডিও করব বলে, হলো না। নতুন নতুন সব চুড়িদার পিসগুলো এসেছিলো, করতে পারলাম না। যতটুকু পেরেছি তোমাদের সামনে শেয়ার করেছি, আর নাহলে আর একটু করতাম, কিন্তু ওনার ছিল, ওনারকে লুকিয়েও আমাকে ভিডিও করতে হচ্ছে তোমাদের জন্য। কত রিস্ক নিচ্ছি আমি। আমার পেছন দিয়ে উঠ যাচ্ছে দেখো। দোলা এ দোলা এ দোলা এ আঁকা বাঁকা পথে চলি দোলা।
ফ্রেন্ডস এবার যাই, থাকবো না গো, ওনার আছে। আজকে কিন্তু ঠান্ডা ঠান্ডা লাগছে সমুদ্র পাড়ে। Good evening, good evening, good evening friend, চলে আসলাম আবার তোমাদের সামনে। আপাতত এখন টিফিন খেয়ে নিয়েছি, দই বড়া চপ খেয়েছি, আর এখন যাচ্ছি একটু চা খাবো, ব্যাস বসবো। এখনও অবধি কোনো বইনি হয়নি, কাস্টমার একদম নেই, দোকান ফাঁকা ফাঁকা, সবাই বসে আছে চুপচাপ। কী করবো, চলো আগে একটু চা খেয়ে আসি। তো ফ্রেন্ডস বেরিয়ে পড়লাম দোকান থেকে, রুটি নিয়ে নিয়েছি, আর বাড়িতে তো রয়েছে তরকারি, কিছু কেনার নেই আজকে, তরকারি টরকারি বাড়িতে রয়েছে, কিন্তু ইচ্ছে আছে একটু মন্দিরের দিকে যাব, দেখা যাক যদি যেতে পারি আর কি মন্দিরের দিকে, ভালো হলো। মোটামুটি দেখছো সবাই দোকান বাজার সব বন্ধ করে দিয়েছে, অন্ধকার অন্ধকার লাগছে। শোলাকিয়া বটগাছের কাছেও দেখলাম ঠিক সেই রকমই দোকান বাজার সব বন্ধ। এখানে লাইট লেভানো হয়ে গেছে মন্দিরের সামনে। প্রণাম করে নিলাম, চলো এবার। তো এখন কিছুদিন হবে একটু তাড়াতাড়ি দোকান বাজার সব উঠিয়ে দিচ্ছে লোকেরা, হালকা হালকা ঠান্ডা পড়েছে তো সেই জন্যেই। আর এইভাবেই আর কি রাত্রেবেলা ডাব। তো চলো ফ্রেন্ডস এবার ঘরের দিকে যাই, ব্যাগটা রেখে আসি। বাপরে, ড্রেনে কত জিনিস, সব যার যা হলো ড্রেনে ফেললো। চলো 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 চলো, পাড়াটা পুরো অন্ধকার দেখা যাচ্ছে গো। সবার গাড়ি রাখা আছে, যেই রাত হবে সবাই আবার গাড়ি নিয়ে যে যার যে রাখবে। মোটামুটি সবার এইরকমই থাকে বাইরে, গাড়ি এইরকমই বাইরে থাকে সবার। বাড়িতে চলে আসলাম, ব্যাগপত্র রাখি, একটু যাই বাইরে, একটু যাব মন্দিরের সামনে যাব, যদি হয় একটু বাজারেও যাব, দুটো সবজি আনার চেষ্টা করব। চলো।
অনেক দিন ধরেই ভাবি তোমাদের এই যে দেখছো না রেস্টুরেন্টটা, এর একটু মানে ভিডিও করে তোমাদের দেখাবো বলে ফাস্ট ফুডের। তো আজকেও সেরকম আমি খুলে কিছু দেখাচ্ছি না, তো আজকেও ব্যাস শর্টেই একটু দেখাচ্ছি। আর এটা হচ্ছে যে সিটি রোড আছে না, সিটি রোডের যে বিএনআর গলি, বিএনআর গলিতেই এসে তোমরা পাবে এখানে। আর এখান থেকে তোমরা একবার খেয়ে দেখো, সব কিছুই ফাস্ট ফুড, মানে চিকেনের ওপরে, তার পাশে একটা আবার নিরামিষের হোটেলও আছে, দুটো একসঙ্গে লেগেই রয়েছে। তো স্টেশন রোড থেকেও আসা যাবে, আর এপাশ থেকেও তোমাদের আসে। এটা হচ্ছে স্টেশন রোডের দিকে, আর এপাশে হচ্ছে বিএনআর রোড, ঠিক আছে। সিটি রোডের বিএনআর যে গলিটা রয়েছে, এই যে বিএনআর গলিটা, বাস ফাস রাখা থাকে ওইখানে। তো ওই দিক দিয়ে এসে তোমরা এখানে এই যে আন্নার দোকান, এটা আন্নার রেস্টুরেন্ট, তো এখানে এসে একবার খেয়ে দেখো গাইডস, কি বলবো।
সব সবজির বাজারে বন্ধ, সব ওঠাউঠি করে দিয়েছে গো, কোথাও কিছু খোলা নাই আর, বন্ধ সব সবজির বাজার। তাই দেরি হয়ে গেল, অনেকটা দেরি হয়ে গেল। দেখি মেন জায়গায় যাই, যদি পাই। আমার দিকেই তেড়ে আসছে। হ্যালো জুনিয়র, চলো দেখি কিছু আছে কি না। সব বন্ধ বান্ধ করে দিয়েছে, এই পাশে কিছু কিছু খোলা আছে। চলে আসলাম বাড়ি, আর সবজি নিয়ে এসেছি। মা গো, টমেটো কিলো 80 টাকা নিয়েছিলাম, ঝুড়িতে আবার রেখে দিলাম, দরকার নেই দরকার নেই। শুধু আলু, ধনে পাতা, আর কি আনলাম, টমেটো, এ না সরি বেগুন, পটল, ব্যাস ওইটুকুই। সেও আবার 60 টাকা করে কিলো, 60 টাকা করে কিলো, জানো তো। এই হাফ কিলো ও হাফ কিলো এরকমভাবে নিয়ে আসলাম। বেগুন হাফ কিলো আর পটল হাফ কিলো, ধনে পাতা, আলু 1 কিলো 20 টাকা, আর কিছু আনিনি বাস। তো চলো বন্ধুরা, রাত হয়েছে, এটা তো বলবো না যে একটু বিশ্রাম করে নিই তারপরে ভিডিওটা শেষ করব, আজকে একদমই বলবো না। আর আজকে ভিডিওটা শেষই করে দেবো, তাড়াতাড়ি করেই শেষ করে দেবো, কোনো কিছু রাখবো না। কেন বলো তো, সকালে আবার উঠতে হবে, সকালে উঠলে কাজ আছে, কেমন। তো চলো তাহলে আজকের ভিডিওটা কেমন লাগলো, বিশেষ করে আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও, কেমন। তো চলো টাটা, গুড নাইট, শুভরাত্রি, জয় হিন্দ, ভালো থাকবেন সবাই। ফিরে আসছি আমি আপনাদের পাকাই।